শরীরটা সকাল থেকেই তেমন একটা ভালো ছিল না, তাও সকাল সকাল উঠে কটা কাজ সেরে টুকটুক করে রেডি হয়ে নিলাম। অফিস যাওয়ার সময় আমি তেমন কিছুই করি না, ওই একটু চুল আঁচড়ানো, ক্রিম দেওয়া আর একটু লিপস্টিক, ব্যাস। বেশি সাজগোজ আমার একদম পছন্দ না। আমার মা আমাকে প্রায় বলে, অফিসে যাস একটু সেজে গুজে যেতে পারিস না? আমার মনে হয় ধুর, অফিসে তো কাজ করতেই যাচ্ছি, সেজে গুজে গেলে কে আর আমাকে দেখবে? এর থেকে যখন কোথাও ঘুরতে যাবো তখন সেজে যাবো। এখন অফিসে গিয়েও শরীরটা একদম ভালো লাগছিল না, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে অফিস থেকে বাড়ির পথে রওনা দিলাম। অফিস থেকে বেরোনোর সময় ওকে বলে বেরিয়েছিলাম যে বেরোচ্ছি।
আমায় বলল, তুমি চলে যাও, আমার যেতে দেরি হবে। এদিকে নামার সময় দেখি পেছনের কামরাতেই উনি রয়েছেন। কত বড় মিথ্যেবাদী ভাবো, সবসময় সারপ্রাইজ দেওয়ার ধান্দা।
শরীর খারাপ হলে খেতে কিছু ইচ্ছা করে না, একটু মুখরোচক হলে তাও একটু খাওয়া যায়।
তাই ও আগে থেকেই চপ কিনে রেখেছিল।
চপ খেলাম, আর বাড়ি ঢোকার আগে আমাদের বাড়ির সামনের ফুচকাওয়ালার থেকে একটু ফুচকা খেলাম। তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, আমি বিয়ের আগে ফুচকাওয়ালার কাছ থেকে ফুচকা খেতাম না, ঘেন্না লাগতো বলে। বাড়িতে বানিয়ে দিলে তখনই খেতাম, কিন্তু এখন ওর পাল্লায় পড়ে সেটাও খেতে শিখে গেছি। বিয়ের পরে অনেক পরিবর্তনই হয়।